আলাইকুম রহমতুল্লাহ। আমি AB Siddique Shaon, Cosmopolitan Laboratory School, Manipur, Mirpur, Dhaka থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমাদের কসমোপলিটন ল্যাবরেটরি স্কুলের প্রত্যেকটি সোনামণি, প্রত্যেকটি বাচ্চাদেরকে আমরা চেষ্টা করি ধরে ধরে প্র্যাকটিস করাতে, এবং আমরা বিশ্বাস করি আমাদের সন্তানগুলো, আমাদের এই ছোট্ট ছোট্ট সোনামণিগুলোকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দেই হচ্ছে ধর্মীয় অনুভূতি, ধর্মীয় মূল্যবোধ, নৈতিকতা শেখাতে। যেই শিক্ষার মধ্যে নৈতিকতা নেই, ধর্মীয় মূল্যবোধ নেই, ধর্মীয় অনুভূতি নেই, সেই শিক্ষা আসলে প্রকৃত শিক্ষা নয়। যাই হোক, আমরা এখন আমাদের ছোট্ট সোনামণি জুয়াইরিয়া জান্নাতের ইংলিশ অ্যালফাবেটের প্রনাউন্সিয়েশনগুলো একটু দেখব। মামুনি, তুমি সুন্দর করে ইংলিশ অ্যালফাবেটগুলো আমার সাথে একটু প্র্যাকটিস করো। হ্যাঁ, জোরে বলবে বাবা, স্পিক লাউডলি। বলো, A, B, C.
B, C.
আরো জোরে বাবা, একটু জোরে বলো, C.
C.
D, E.
D. E.
জোরে, F, G, H, I, J.
F. G. H. I. J.
J না বাবা, শক্ত করে বলো, J.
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 K.
K.
Right, খটাকে তুমি মুখ থেকে যেন বাতাস বের হয় এইভাবে বলো তো বাবা, K.
K.
L.
L.
M.
M.
N.
N.
O.
O.
P.
P.
Fine, চমৎকার হয়েছে মামুনি। বলো পি।
P.
বলো পিপল।
People.
ফ।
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 P.
P.
Q.
Q.
আর একটু জোরে বলো মামুনি, কিউ।
Q.
Q না, বলো খ।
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 আরো জোরে বলো, Q.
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 S.
S.
T.
T.
হ্যাঁ বাবা, টিটাকে বলবা ঠ। জোরে জোরে বলো তো, ঠ।
ঠ।
Time.
Time.
Table.
Table.
Technique.
Technique.
Teaching.
Teaching.
বলো টিচিং।
টিচিং।
ঠ।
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 Time.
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 Table.
Table.
Technique. বলো, জোরে বলো মামুনি। A.
A.
B.
B.
C.
C.
আরো জোরে বলো মামুনি, C.
C.
D.
D.
E.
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 F.
F.
Father.
Father.
Mother.
Mother.
Brother.
Brother.
Sister.
Sister.
এই তো মামুনি, বলো A.
A.
B.
B.
C.
C.
D.
D.
E.
E.
F.
F.
G.
G.
শক্ত করে বলো তো, এই যে জিহ্বা আছে না মামুনি, শোনো শোনো বাবা, এই জিহ্বার মধ্যভাগটা না উপরের তালুতে শক্ত করে লাগায় বলবা। বলো তো জি।
G.
H.
H.
I.
I.
J.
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 K.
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 L.
L.
M.
M.
N.
N.
O.
O.
হ্যাঁ, ফাইন মামুনি, ও বলবে না, বলবে ও।
O.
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 P.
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 মুখ থেকে আমার মতো দেখো, এই যে ঠোঁট আছে না মামুনি, এই উপরের ঠোঁট নিচের ঠোঁটের উপরে রেখে তুমি জোরে বাতাস মুখ থেকে বের করবে, সুন্দর করে বলবে, বলো P.
P.
Fine Mamuni. Q.
Q.
R.
R.
S.
S.
T.
T.
U.
U.
V.
V.
আচ্ছা, ভি বলবে কিভাবে জানো তুমি? এই যে উপরে দাঁত আছে না মামুনি, দাঁত, এই দাঁতটা ঠোঁটের উপর আনবা, বলো ভি।
V.
Fine Mamuni. V.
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 Q.
Q.
জোরে Q.
Q.
S.
S.
T.
T.
U.
U.
V.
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 Q.
Q.
V.
V.
S.
S.
V.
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 আচ্ছা মামুনি বলো তো X.
X.
Y.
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 Z.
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 Zoo.
Z.
Zoo.
Z.
Zoo.
Z.
আচ্ছা মামুনি, এবার তুমি একবার বলো তো দেখি।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
আচ্ছা, আগামীকালকে তুমি আমাকে আবার সুন্দর করে শোনাবে, হ্যাঁ? পারবে তো মামুনি? আচ্ছা, প্রিয় দর্শক, আসলে আমরা এই ছোট্ট সোনামণি, এদেরকে আমরা এইভাবে ধরে ধরে শেখানোর চেষ্টা করি। ওরা নতুন, আমরা আশা করি কিছুদিনের মধ্যে ওদের উচ্চারণ অসাধারণ হয়ে যাবে। আপনি আপনার সন্তানকে যদি ধর্মীয় অনুভূতি, নৈতিকতা বোধ শিক্ষার পাশাপাশি যদি আধুনিক শিক্ষার সাথে ধর্মীয় শিক্ষার সমন্বয় করে আপনার সন্তানকে গড়ে তুলতে চান, তাহলে আপনার জন্য বলবো কসমোপলিটন ল্যাবরেটরি স্কুল আপনার জন্য হবে বেস্ট চয়েস। আপনাকে স্বাগতম জানাচ্ছি। আপনি আমাদের এই কসমোপলিটন ল্যাবরেটরি স্কুলকে এসে ঘুরে দেখে যাবেন, আপনার অসম্ভব ভালো লাগা ছুঁয়ে যাবে আমাদের পরিবেশ, আমাদের ক্লাস, আমাদের টিচার, আমাদের ম্যামদের পারফরমেন্স, বাচ্চাদের পারফরমেন্স। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।